প্রতিদিন যদি আপনি এই একটা কাজ করতে পারেন তাহলে প্রতিদিন 1 থেকে 2 হাজার ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন আপনার পেজে। পেজটাকে ফলো করুন, ভিডিওটি শেয়ার করে আপনার কাছে রেখে দেন, পরবর্তীতে কাজে আসতে পারে। তো এজন্য শুরুতেই ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করে নিয়েছি, সরাসরি আমার প্রোফাইলে প্রবেশ করছি। আমার প্রোফাইল থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, তো এইখান থেকে আমি স্ক্রল করে নিচের দিকে চলে আসব। আমার সব থেকে কোন ভিডিওটা ভাইরাল রয়েছে আমি সেই ভিডিওটা খুঁজে নেব। আপনার পেজে 100-200 ভিউজ আসলে সমস্যা নাই, যেই ভিডিওটা সবচেয়ে বেশি ভিউজ আসছে সেই ভিডিওটাই আপনি খুঁজে নেবেন। ওকে, তো এইখানে দেখেন আমার একটা ভিডিওতে ভিউজ আসছে হলো এইখান থেকে 2.5 মিলিয়ন এবং 22,000 লাইক পড়েছে। ওকে, তো আমি লাইকের উপর একবার ট্যাপ করব। ট্যাপ করার পর এইখান থেকে দেখেন এই যে উপরে একটা আইকন রয়েছে, এই যে লাইকের আইকন রয়েছে, আমি এই আইকনের উপরে সরাসরি ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার পর এইখানে যে 22,000 মানুষ আমার ভিডিও দেখছে, আমার ভিডিওতে লাইক কমেন্ট করছে, বাট আমাকে ফলো করে নাই, এদেরকে আমি করবো কি এখান থেকে ইনভাইট করে দেবো। এই যে দেখেন একটা একটা করে এখান থেকে আমি ইনভাইট করে দিচ্ছি। তো এইভাবে যারা আমাকে লাইক করে, আমার ভিডিও দেখে, আমার ভিডিও পছন্দ করে, বাট আমাকে ফলো করে না, আমি যদি এখান থেকে তাদেরকে একটা ইনভাইটেশন পাঠিয়ে দেই তাহলে ফেসবুক নিজে থেকেই তাদের কাছে একটা নোটিফিকেশন দিয়ে বলবে সে যেন আমাকে ফলো করে। আর আপনি যদি এই কাজটা আপনার ভিডিওতে প্রতিদিন করতে পারেন তাহলে প্রতিদিন কিন্তু আপনার পেজে হাজার হাজার ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। That's it.